আগুনের মশালের শিখায় এবার প্রতিবাদ শিক্ষক ও শিক্ষাকর্মীদের জলপাইগুড়ির রাজপথে। গত প্রায় এক মাস আগে ঘটে যাওয়া কলকাতার RGKar মেডিকেল কলেজের নক্কারজনক ঘটনার বিচার এখনও চলমান। ন্যায় বিচার চেয়ে এখনও সাধারণ মানুষের মনে ক্ষোভ প্রজ্বলিত। রাজ্য জুড়ে এখনও চলছে প্রতিবাদ মিছিল, রাত দখল। লিঙ্গ, পেশা, জাতিভেদ এবং স্থান নির্বিশেষে সকলের প্রতিবাদের দাবি একটাই, ন্যায় বিচার চাই, চাই দোষীদের কঠোরতম শাস্তি। গতকাল শিক্ষক দিবসের রাতে শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে শিক্ষাকর্মীরা মশালের আগুন জ্বেলে জলপাইগুড়ির রাজপথে নামলেন ন্যায় বিচারের দাবিতে। 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসে জলপাইগুড়ির পথে নামল শিক্ষক ও শিক্ষাকর্মীদের ঐক্যমঞ্চ। হাতে মশাল নিয়ে জলপাইগুড়ি কদমতলা মোড়ে গান কবিতার মাধ্যমে তিলোত্তমার প্রতিবাদ করেন তারা। প্রশ্ন তুললেন, কবে হবে ন্যায় বিচার, কবে বিচার পাবে তিলোত্তমা? মূলত এই দাবিকে সামনে রেখে হাতে আগুনের শিখা নিয়ে জলপাইগুড়ির কদমতলা মোড় থেকে বিভিন্ন এলাকা পরিক্রমা করে শিক্ষক ও শিক্ষাকর্মীরা।
আমার স্বর, তোমার স্বর, স্বর। জলপাইগুড়িতে উঠবে ঝড়।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.